পুজোর মরশুমে ঠাকুর দেখতে বেরিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম মিলন সিং, বয়স পঁচিশ বছর, বাড়ি ঘাটাল থানার অন্তর্গত বোয়ালিয়া গ্রামে। পরিবার সূত্রে খবর, গতকাল অষ্টমীর রাতে একটি প্রাইভেট কার নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি বিভিন্ন এলাকায় ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। যাত্রাপথে ঘাটালের রানীর বাজার এলাকার কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক মোটর বাইক ও সাইকেলে ধাক্কা মারে। এতেই বেশ কয়েকজন গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মিলন সিং নামে এক যুবককে মৃত বলে ঘোষণা করেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।